ছেলেদের কাছে আমার একটা প্রশ্ন।
জি বলেন, আপনার কি প্রশ্ন বলতে পারেন।
আমার আম্মু যদি তোমার শাশুড়ি হয় তাহলে আমি তোমার কি হই?
আপনি আমার কালাম্মা হন, কালাম্মার ঘরে কালাম্মা। আপনি এইটা জিনিসটা বুঝেন না, আপনি আমার কালাম্মা হন। এই কালাম্মার ঘরে কালাম্মারা জ্বালা, টিকটকে কোনো ঢুকতেই পারি না, ঢুকলে গেলে কালাম্মার ভিডিও আর হে ব্রিয়ন, আমি এস আব্দুল্লাহ। হ্যাঁ, আমি আব্দুল্লাহ।
আমি কারোর সঙ্গে মিষ্টি কথা বলতে পারি না।
কে রে কালাম্মা, আপনি সবার সাথে হরেন না কে রে?
কারণ আমি চাই না আমার জন্য কারো ডায়াবেটিস হোক।
কিও কালাম্মা, আপনার তো ডায়াবেটিস না, ডায়াবেটিস তে বড় রোগ ক্যান্সার, আপনি এটা বুঝেন না?
তেঁতুল গাছে তেঁতুল ধরে, খেতে লাগে টক।
আচ্ছা ঠিক আছে, তারপরে
একদিন তোমার শাড়ি খুলবো, এটাই আমার শখ।
হাজারো শূন্যতার মাঝে তুমি এক পূর্ণতা, হাজারো টিকটকের মাঝে তুমি একজন বোকাচোদা।
দুঃখ তো তখন লাগে।
মামুনি, আপনার দুঃখটা কোন সময় লাগে এবং কখন লাগে একটু বলেন শুনি।
যখন প্রিয় মানুষটাও আমাকে ইগনোর করে।
তোর ইগনোরের গোষ্ঠী গিলাই আই যা আত্মদে গিয়ে ফরাত বগা, তোর এখন ছোট মানুষ, তোরা কে ইগনোর রে?
ভাব তো একটু থাকবেই।
কে রে বাপ থাকতো রে ভাই?
আমার 14 গোষ্ঠীর ইতিহাসে আমার মতো এক পিসও জন্মায়নি।
এক পিস ট্যাবলেট লয়ে তো আমরা আছি মহা ঝামেলা রে ভাই।
লোক লজ্জার ভয়ে বলতে পারি না।
কি বলতে পারেন না আপনি? আচ্ছা বলেন, ফ্রি মনে বললে দেন।
হ্যামস্টারে আমারও একটা অ্যাকাউন্ট আছে।
কোন হ্যামস্টার? যেটা ভিডিও স্যার এটা না, এগুলো টিপ টিপ করে যে এগুলোর মধ্যে কোন হ্যামস্টার?
আমরা এখন লাটাই ছাড়া ঘুরি,
যেদিকে বাতাস ওইদিকে উড়ি।
দেই কেন আবার আফেল আফেল নাড়াই দিয়ে গুড়ি উড়াইন না, পরে কিন্তু নাড়াই ছিঁড়ে দেয় বোকা, পরে কিন্তু আর গুড্ডি উড়াতে পারবেন না।
আমারে নিয়ে এত ভাইবো না, আমি এক এক সময় এক এক ক্যারেক্টারে আসি।
এক এক ক্যারেক্টার মানে বোঝা যাচ্ছে কোনটা, এই যে অডিওতে 300 ভিডিওতে 500, ওই ক্যারেক্টারটা নাকি না আর অন্য কিছু ক্যারেক্টার আছে আপনার একবারে সবকিছু?
যা করতাছস করতে থাক।
কেন রে ভাই, কি হয়েছে তোমার আবার নতুন কইরা?
সিংহ আমি, সিংহাসন আমার।
ভাই একটা কথা বুঝলাম, আচ্ছা সিংহাসন আপনার, কিন্তু সিংহাসন উঠবেন কি দিয়ে? কে মই লাগবো নাকি? মইটাকে আমি নিয়ে আসবো নাকি?
নিশিরাইতে মেসেজ দিও, আলাপ আছে অনেক।
চিন্তা করতো, এটা কি মানা যায়?
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ। তো আর কিসের দেরি, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।